এখন বাথরুম করে এই যে পেটের উপরে দিয়ে ছিদ্র আছে, এখান থেকে বাথরুম বের হয়। আমি আগে হোটেলে বাবুর্চি কাজ করতাম, কিন্তু এখন অসুস্থ হয়ে পরে আমি আর কাজ করতে পারি না। এই ছেলেটা কাজ করতো, ওর মা কাজ করতো, এদের সংসার চলতো। এখন সবার কাজ বন্ধ হয়ে গেছে, আমি নিজে অসুস্থ হয়ে আমার কাজও বন্ধ হয়েছে, আর এই ছেলেটার জন্য ওর মার কাজও বন্ধ হয়েছে, ছেলের কাজও বন্ধ হয়েছে। এখন আমরা খুবই মানে আমরা কোনো মানুষের কাছে ভিক্ষা চাইতে পারি না, এই অবস্থা। আমরা কোনোদিন ভিক্ষা করি নাই, কোনোদিন আমরা ভিক্ষা করি নাই আমরা, এটি আমার কাছে শরম লাগে।
চারজন সদস্য।
আমার সংসার এখন এইভাবেই চলতে আছে, খাইয়া না খাইয়া, মানে এই রোজার দিনে রোজা থাকি, কোনো দিন খাইতে পারি, কোনো দিন খাইতে পারি না। কিন্তু ছেলের ওষুধের জন্য যেভাবে ওষুধ চালানি লাগে, ছেলের খাবার দৈনিক প্রায় 700-800 টাকার ওর ওষুধ লাগে।
দৈনিক কত টাকার ওষুধ লাগে ওর?
বিভিন্ন মানুষের কাছে হাত পাচ্ছি, অল্প অল্প কিছু দেয়, কেউ চাল দেয়, কেউ দুটো ডাইল দেয়, কিন্তু এতে মানে সেরকমভাবে হয় না। কষ্ট লাগে যে আমি ভাষায় প্রকাশ করি না। আমি সন্ধ্যাবেলা রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে আমি আল্লাহর কাছে কান্দি। আমরা সাগরের ভিতরে পড়ছি আল্লাহ, অকুল সাগরের ভিতর পড়ছি আল্লাহ, বিপদ বালা মুসিবত ফেতনার সাগরের ভিতর পড়ছি আল্লাহ, তুমি একটু দয়া করে রশি দিয়ে টাইনা আমাকে উঠাও। আমাদের তো আগের এই অবস্থা ছিল না, আমরা কি অপরাধ করছি আল্লাহ, এই বলে আল্লাহর কাছে আমরা গভীর রাতে কান্দি আর রোজা থাকি।
তো এই যে আপনার ছেলের অপারেশন হয়েছে, কত টাকা গেছে এই পর্যন্ত?
জি, এ পর্যন্ত 2.5 লক্ষ টাকা গিয়েছে। পেটে সমস্যা হয়েছে, প্রথম ফুসফুসিতে পানি জমেছে, তারপর পানি জমা সেখান থেকে ধরা না খাওয়ার কারণে অনেক পরীক্ষা করাইছি, করানোর পরে ধরা খায় নাই, সেখান সব জায়গাতেই নর্মাল আসে, দিনাদিন অসুস্থ হয়ে যায়। তারপরে ওর নাড়িগুড়ি ছিদ্র হয়ে গেছে যক্ষ হইয়া সেই ফুসফুসির পানিতে। তারপরে বাথরুম জমে গেছে, মানে বাথরুমের রাস্তা শুকিয়ে যায়, বাথরুম জমে গেছে। তারপর ব্লাড ছিল না শরীরে, না খাইতে না খাইতে ব্লাড ছিল না, 1 সিসি ব্লাড ছিল শরীরে। তারপর প্রস্রাবে ভাইরাস।
এখন বাথরুম করে কিভাবে? এখন বাথরুম করে কিভাবে?
এখন বাথরুম করে এই যে পেটের উপরে দিয়ে ছিদ্র আছে, এখান থেকে বাথরুম বের হয়। এখান দিয়ে আজকের বাথরুম হচ্ছে, আজকের প্রায় 4 থেকে 5 মাস ধরে অপারেশন হচ্ছে। এখন আবার অপারেশনে নিলে তারপর ঠিক হবে, পিছনের রাস্তা ঠিক করে দিলে উপরে আবার অপারেশন, ওই পাইপ নূতন করে আবার সেট করতে হবে, আগের পাইপ শুকিয়ে গেছে।
আবার অপারেশন করতে হবে। সেখানে কত টাকা লাগবে বলছে?
সেখানে 2 থেকে 2.5 লক্ষ টাকার প্রায় এরকম দরকার। এখন আমাদের কাছে তো এই টাকা নাই।
তো।
এখন এই প্রবাসী যারা ভাই বোন মা বাবা যারা আছেন তাদের কাছে বিনত অনুরোধ, কত টাকা কত দিকে যায় আমার এই ছেলেটার জন্য, আমরা এই অসহায় মানুষ, জাকাতের অংশ হইল আমাদের জন্য একটু সাহায্য করেন, একটু পাশে দাঁড়ান। আমরা রোজার মাসে রোজা লয়ে আপনাদের জন্য কান্দে কান্দে দোয়া করব। বলছি 01719693802। আমি আবার বলছি নাম্বারটা 01719693802। এই নাম্বারে ফোন দিলে, এই নাম্বারটা পার্সোনাল বিকাশ আমার, এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন, অল টাইম এই নাম্বার খোলা থাকে।